জেবা অ্যারো, এটা হলো যুদ্ধে ব্যবহার করা এক সিক্রেট যন্ত্র যেটা আমেরিকা বানিয়েছে। এই যন্ত্রটা এমনভাবে বানানো হয়েছে যা হালকা এবং দ্রুত উড়তে পারে, আর যেখানে যেখানে দরকার সেখানে সহজে ল্যান্ড করতে পারে। এটার ডিজাইন অদ্ভুত হলেও এটা ছোট ছোট আটটা পাখা দিয়ে চলে। এটাকে মূলত তৈরি করা হয়েছে সৈন্যদের খুবই দ্রুত যাতায়াত করার জন্য। এটা প্রতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার বেগে উঠতে পারে এবং একটা চার্জে টানা চল্লিশ মিনিট উঠতে পারে। এটাকে মূলত তৈরি করা হয়েছে জরুরি প্রয়োজনে গোপনে সেনাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য। তবে অবাক করার ব্যাপার হলো এর মধ্যে মাত্র একজন সৈন্য দাঁড়াতে পারে। আপনি চাইলে এটাকে রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার এর ভেতরে দাঁড়িয়ে সরাসরি চালাতে পারবেন। হিউম্যান টর্পিডো, এটা হলো আমেরিকার নৌবাহিনীর সদস্যদের জন্য তৈরি করা এক ধরনের ছোট্ট যান, যেটার ভেতরে দুইজন সদস্য যুদ্ধের পোশাক ও সরঞ্জাম সহ বসতে পারে। তবে অবাক করার ব্যাপারটা হলো এটা পানির উপর চলে না, এটা পানির নিচে শত্রুদের ফাঁকি দিয়ে নৌবাহিনীর সদস্যদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়। এটা পানির নিচে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে, আর এটাকে একটানা প্রায় ছয় ঘন্টা চালানো যায়। এটা শুধুমাত্র আমেরিকার নৌবাহিনী ব্যবহার করে না, বর্তমানে অনেক উন্নত দেশ এটা ব্যবহার করছে। এই ধরনের যান সাধারণত গোপন মিশন বা অনেক বাহিনীর কাজে ব্যবহার করা হয়। এটাকে ব্যবহার করার প্রধান কারণ হলো শত্রুপক্ষ কোনো কিছু বুঝে ওঠার আগেই তাদের আস্তানায় পৌঁছে যাওয়া। সারিসা এস আর এস, এটা হলো পৃথিবীর প্রথম কোনো ড্রোন যেটা সরাসরি শত্রুপক্ষকে গুলি করতে পারে। এটা ওড়ার সময় তার চারপাশে নজর রাখে, শত্রুকে খুঁজে বের করে এবং তাদের হিট করে। এটা প্রতি ঘন্টায় একশো কিলোমিটার বেগে উঠতে পারে এবং একটানা প্রায় নব্বই মিনিট পর্যন্ত উঠতে পারে। এই ড্রোনের মূল কাজ হলো শত্রুপক্ষের পুরো এলাকার উপর নজরদারি রাখা, শত্রুপক্ষকে খুঁজে বের করা এবং শত্রুপক্ষকে শনাক্ত করা এবং সরাসরি হিট করা। এই ড্রোন মূলত পুরো একটা রাডার সিস্টেমের কাজ করে দেয়। এই ড্রোন যা যা দেখে সব কিছু মিলিটারি কন্ট্রোল রুমে পাঠিয়ে দেয়, এমনকি সাথে সাথে থাকা সদস্যরাও দেখতে পারে তাদের আশেপাশে কোনো শত্রু আছে কিনা, সব কিছু আগে থেকে বুঝতে পারে।
এমভি থ্রি, এটাকে একবার যুদ্ধের ময়দানে নামিয়ে দেওয়া এর মানে হলো পুরো আস্ত একটা পাহাড়কে নামিয়ে দেওয়া। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন সামনে শত্রুদের মিছিল থাকলেও মিলিটারি সদস্যরা খুবই সহজেই তাদেরকে ছত্রভঙ্গ করতে পারে। এর সামনের দিকে রয়েছে দশ ফুট উঁচু ইস্পাতের ব্যারিকেড। এই ব্যারিকেড এতটাই শক্তিশালী যে এটা একটা মিসাইলকেও আটকাতে পারে। এই ব্যারিকেড দুই পাশে আরও দশ ফুট চওড়া হতে পারে। এটা একসাথে আটজন সৈন্যকে নিরাপদে নিয়ে যেতে পারে। শুধু এতটুকুই নয়, এই ব্যারিকেডের সামনে রয়েছে সাতটি বিশাল আকারের ফ্ল্যাশ লাইট। এই লাইটগুলোর কারণে শত্রুরা সামনের দিকে কিছু দেখতে পায় না। আর যুদ্ধের ময়দানে এটাকে নামানোর মানে হলো পুরো যুদ্ধের মোড় ঘুরে দেওয়া। ভাইপার থ্রি হান্ড্রেড, এটা হলো বিশ্বের সবচাইতে শক্তিশালী কামিকাজি ড্রোন। মানে এই ড্রোন নিজে নিজে একটা বোমা নিয়ে উঠতে পারে, আর উড়তে উড়তে শত্রুপক্ষকে খুঁজে পেলে এই ড্রোন নিচে গিয়ে হিট করে এবং টার্গেট উড়িয়ে দেয়। এটা লঞ্চ হতে সময় লাগে মাত্র এক সেকেন্ড। এটা প্রতি ঘন্টায় তিনশো ষাট কিলোমিটার বেগে উঠতে পারে। এতে লাগানো আছে ultra motion sensor, camera, A I technology. এর ফলে শত্রু যেখানেই লুকিয়ে থাকুক না কেন এই ড্রোন তাকে ঠিকই খুঁজে বের করে। এটা একবার চার্জ দিয়ে টানা নব্বই মিনিট উড়তে পারে। এই ড্রোনটাকে দেখতে ছোটোখাটো মনে হলেও এটা পুরো একটা আস্ত ট্যাঙ্ক উড়িয়ে দিতে পারে। অ্যাভিলাস, এটা পৃথিবীর প্রথম কোনো ড্রোন যেটা আহত সৈন্যদের যুদ্ধযান থেকে সরাসরি হাসপাতালে পৌঁছে দেয়। এটা সরাসরি হেলিকপ্টারের মতন উড়তে পারে, আর এটি প্রায় একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত আহত সৈন্যদের নিয়ে পঞ্চাশ কিলোমিটার দূরের হাসপাতালে পৌঁছতে পারে। এর গতি ঘন্টায় ছিয়াশি কিলোমিটার। এটা শুধুমাত্র আহত সৈন্যদের নিয়ে যাওয়ার কাজে ব্যবহার করা হয় না, এটা জরুরি ওষুধ সামগ্রী এবং অস্ত্র পৌঁছে দেওয়ার কাজে ব্যবহার করা হয়। জানলে অবাক হবেন, এই ড্রোনটি মাটি থেকে প্রায় তিনশো মিটার উঁচুতে আহত সৈন্যদের নিয়ে উঠতে পারে, যাতে শত্রুপক্ষ কোনো কিছু টের না পায়। মিলিটারি ডিকোস, এটা হলো ধোকা দেওয়া টেকনোলজি। মানে এগুলো দেখতে একেবারে আসল ট্যাঙ্ক, যুদ্ধবিমান, মিসাইল লঞ্চার বা কামানের মতন, কিন্তু আসলে এগুলো সব প্লাস্টিক ফুলে তৈরি করা। যুদ্ধের সময় এগুলো মাটিতে সাজিয়ে রাখা হয় যেন শত্রুর ড্রোন বা স্যাটেলাইট দেখে ভাবে এগুলো আসল ড্রোন। এতে শত্রু বিভ্রান্ত হয় এবং ভুল করে এইসব ভুয়ো অস্ত্রগুলো লক্ষ্য করে হামলা চালায়। এর ফলে আসল অস্ত্রগুলো এবং সেনারা নিরাপদে থাকে। অবাক করার বিষয় হলো, এগুলো এতটাই নিখুঁতভাবে বানানো হয়ে থাকে যে স্যাটেলাইট বা ড্রোন এগুলো পার্থক্য বুঝতে পারে না। এগুলো সাধারণত পাঁচ থেকে দশ মিনিটে ফোলানো যায়, আবার সহজে গুটিয়ে একটা ব্যাগে ভরে নিয়ে যাওয়া যায়। এগুলোর প্রতিটার ওজন মাত্র তিরিশ থেকে সত্তর কেজির মতন। এর ফলে একজন বা দুইজন সৈন্য খুবই সহজেই এগুলো নিয়ে যেতে পারে। আর এগুলোর কারণে শত্রুরা বুঝতেই পারে না যে আসল অস্ত্র কোনগুলো আর নকল অস্ত্র কোনগুলো।
সেভার ফোর হান্ড্রেড, এটা হলো অত্যাধুনিক থ্রু ওয়ার্ল্ড রাডার সিস্টেম, মানে এটা দেওয়ালের ওই পাশে থাকা শত্রুদের খুঁজে বের করতে পারে। এটা মূলত আমেরিকার সেনাবাহিনীরা ব্যবহার করে থাকে। এই যন্ত্রগুলো দিয়ে দেখা যায় ঘরের ওই পাশে কি আছে, কিছু নড়াচড়া করছে কি না, এমনকি সেখানে কি আছে সেটাও বোঝা যায়। এটাকে দেখতে অনেক ছোট একটা সুটকেসের মতন, কিন্তু এর ক্ষমতা অনেক ভয়ঙ্কর। এটি এতটাই ডেঞ্জারাস যে দেওয়ালের পেছনে থাকা মানুষ কতজন, তারা দাঁড়িয়ে আছে নাকি বসে আছে, এমনকি তারা নিঃশ্বাস নিচ্ছে কিনা তাও বলে দিতে পারে। সবচাইতে অবাক করার বিষয় হলো, এটি মাত্র দশ সেকেন্ডের মধ্যে পুরো দেওয়ালের পেছনে থাকা সব কিছু স্ক্যান করে ফেলে। এটি এমন একটা জাদুকরী চোখ যা শত্রুদের পালানোর সমস্ত পথ বন্ধ করে দেয়। আর এটা ব্যবহার করে আমেরিকান সৈন্যরা সাদ্দাম হোসেন এবং ওসামা বিন লাদেনকে ধরেছিল।